গঙ্গাসাগরে মেলা প্রস্তুতির পাশাপাশি সাগর মেলা সম্বন্ধীয় একটা ছোট্ট প্রস্তুতি পর্ব চলে কলকাতার বাবুঘাটে। কারণ গঙ্গাসাগর যাওয়ার আগে কলকাতার বাবুঘাটেই বেশ কয়েকদিন কাটিয়ে যান ভিনদেশি সাধু সন্তরা। কলকাতার গঙ্গায় স্নান সেরে সাগরের উদ্দেশ্যে রওনা দেন তারা। কয়েকদিনের কলকাতাবাস পর্বে সাধুদের আখড়ায় দিনভর জ্বলে ধুনি, আর তা দেখতেই প্রায় প্রতিদিনই ভিড় জমান ভক্তরা। চলতি বছরও ভিনদেশি সাধু সন্তদের জন্য সেই আখড়া তৈরির প্রস্তুতি শুরু হয়েছে বাবুঘাটে।
সামনেই গঙ্গাসাগর, আর তার আগে সাধু সন্ন্যাসী এবং পুণ্যার্থীদের ভিড় ধর্মতলা চত্বরে। ধর্মতলায় আসা শুরু করে দিয়েছেন তারা এবং এখানে যারা সাধু সন্ন্যাসী এবং পুণ্যার্থী এসছেন তাদের বক্তব্য, তারা বাবুঘাটে গঙ্গা স্নান করেই গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেবেন এবং ইতিমধ্যে তাদের জন্য এখানে ঘর তৈরি করা হচ্ছে থাকার জন্য, পাশাপাশি বাথরুম তৈরি করা হচ্ছে যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয় এখানে থাকতে।
হ্যাঁ, গঙ্গাসাগরে আমরা এইবার অনেক আগেই এসেছি, আর দেখছি প্রশাসন খুব সুন্দর কাজ করছে। আর গঙ্গাসাগরে আমরা আগে এলে কি হয়, আমাদের জায়গাটা নিজেদের সব ঠিকঠাক থাকে। আমি প্রত্যেক বছর করতে থাকি, আজ থেকে অনেক বছর থেকেই করছি।
Abhishek Singha report, Aajkaal dot in.